কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা রচনা এই ভিডিওর মধ্যে আলোচনা করব এবং এই রচনার একটি পিডিএফ আমি রেডি করেছি, যা ভিডিও শেষে তোমাদের জানিয়ে দেবো কীভাবে পিডিএফটিকে ডাউনলোড করবে। এই রচনাটি একটু লেন্দিভাবে লেখা হয়েছে, তাই তোমরা যদি চাইলে বিভিন্ন প্যারাগ্রাফগুলি বাদ দিয়ে লেখাটিকে পড়তে পারো বা মুখস্থ করতে পারো। তো রচনাটি শুরু করা যাক। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভূমিকা। কবি সাহিত্যিকরা হলেন কোনো জাতির সংস্কৃতি ও সভ্যতার ভিত্তি। তারাই হলেন মানব সভ্যতার আলোক স্তম্ভ। তাদের সৃষ্টি যেমন আমাদের জ্ঞান অর্জন করতে সাহায্য করে, তেমনি আনন্দও দেয়। বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ বলতে যে মানুষটির নাম প্রথমেই মনে আসে, যিনি তার সাহিত্য কীর্তির জন্য বাঙালির রক্তে আজও মিশে আছেন, তিনি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি একাধারে লেখক, কবি, প্রাবন্ধিক, ছোট গল্পকার, নাট্যকার, উপন্যাসিক ও সঙ্গীত শিল্পী। বাংলা ভাষা ও সাহিত্যে অসামান্য অবদানের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন। কবিগুরুর জন্ম এবং বংশ পরিচয়। 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দে অর্থাৎ 7ই মে 1861 খ্রিস্টাব্দে কলকাতা জোড়াসাঁকো ঠাকুর পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতার নাম সারদা দেবী। রবীন্দ্রনাথ ঠাকুরের ছাত্র জীবন। রবীন্দ্রনাথ ঠাকুর বরাবরই ছিলেন প্রকৃত প্রেমী। চার দেওয়ালের মধ্যে স্কুল জীবনের শিক্ষা ব্যবস্থা তার কোনো কালেই পছন্দ ছিল না। তাই কলকাতার বিভিন্ন নামী স্কুলে যেমন Oriental Seminary, Normal School, Bengal Academy, Saint Xavier's Collegiate School ইত্যাদি স্কুলে তিনি ভর্তি হলেও বেশি দিনের জন্য মন টেকাতে পারেননি। এর পেছনে প্রধান কারণ ছিল স্কুল জীবনের শিক্ষার প্রতি অনীহা। স্কুলের বদ্ধ পরিবেশে পড়াশোনা করার এই রীতি তাকে কোনোভাবেই বিদ্যালয়ে গিয়ে পড়াশোনা করতে দেয়নি। এই কারণেই পরে গৃহশিক্ষক রেখে বাড়ির খোলামেলা পরিবেশে কবিগুরুর শিক্ষার ব্যবস্থা করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর 1878 খ্রিস্টাব্দে ব্যারিস্টারি পড়তে ইংল্যান্ডে যান, যেখানে বাইসনের একটি পাবলিক স্কুলে ভর্তি হন তিনি। এরপর তিনি 1879 খ্রিস্টাব্দে ইউনিভার্সিটি কলেজ অফ লন্ডনে আইনবিদ্যা নিয়ে পড়া শুরু করেন। কিন্তু সাহিত্য চর্চা রবীন্দ্রনাথ ঠাকুরকে এতটাই আকর্ষণ করে যে আইন নিয়ে পড়া আর সম্পূর্ণ না করা হয়নি। বিশ্ববিখ্যাত এই মানুষটি বুঝিয়ে দিয়ে যান যে জ্ঞান অর্জনের পদ্ধতি নয়, জ্ঞান অর্জনের ইচ্ছা এবং অর্জিত জ্ঞানকে আত্মস্থ করাই জীবনের মূল মন্ত্র হওয়া উচিত। কবি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর তার নবজাতক কাব্যের ভূমিকায় লিখেছিলেন, আমার কাব্যের ঋতু পরিবর্তন ঘটেছে বারে বারে। অর্থাৎ কাব্য সাধনায় তার বারবার পরিবর্তন ঘটেছে। প্রতিনিয়ত নতুন নতুন সৃষ্টির মধ্য দিয়ে বয়ে চলাই ছিল রবীন্দ্রনাথ কবি জীবনের ধর্ম।
কল্পনা, ক্ষণিক্য, নৈবদ্য, খেয়ার মধ্য দিয়ে নতুন প্রবাহ শুরু হয়েছিল, তা গীতাঞ্জলি, গীতিমাল্য, গীতালির মধ্য দিয়ে তা নিঃসৃত হয়েছে। এরপর বলাকা, পূর্বী ও মহুয়া থেকে পুনশ্চ শেষ সপ্তক কাব্যগুলিতে নতুন নতুন চিন্তা ভাবনার ছোঁয়া যেমন দেখা গেছে, তেমনি শেষ দিকের কাব্যগুলিতে মর্ত, প্রীতি ও মানুষের প্রতি গভীর নৈকট্য স্থাপিত হতে দেখা গেছে, যা তার কাব্যগ্রন্থগুলিকে আরও মাধুর্যপূর্ণ করে তুলেছে। রবীন্দ্রনাথ ঠাকুর 1913 খ্রিস্টাব্দে তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান। প্রাবন্ধিক রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের তার জীবননিষ্ঠ মাননের লিখিত রূপ। ভারতীয় সাধনার ভাণ্ডার বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা সূত্রে তার বেশিরভাগ প্রবন্ধ রচিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত প্রবন্ধ হল ভুবন মোহিনী প্রতিভা। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কয়েকটি উল্লেখযোগ্য প্রবন্ধ হল স্বদেশ, ধর্ম, আলোচনা, সমালোচনা, ছিন্নপত্র ইত্যাদি। শিক্ষা, শিল্প, সাহিত্য, জিজ্ঞাসা, অর্থনৈতিক চিন্তা, রাজনৈতিক চিন্তা, সমাজ সংস্কার সম্পর্কিত সমস্যা, ইতিহাস, বিজ্ঞান, দর্শন, ধর্ম ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে রচিত রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ বাংলা সাহিত্যকে সমৃদ্ধি করেছে। রবীন্দ্রনাথ নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কবি হিসেবে বিশ্বজুড়ে খ্যাতি লাভ করলেও নাট্যকার হিসেবে তার খ্যাতি কিছু কম ছিল না। বিশেষ করে রূপক সাংকেতিক নাটকে তার কৃতিত্ব চোখে পড়ার মতো। রক্তকরবী, রাজা, মুক্তধারা, ডাকঘর প্রভৃতি নাটকগুলির নাট্যবস্তু, নাট্যরস এখনও মানুষকে আকর্ষণ করে। শুধু নাটক রচনা নয়, নাট্যমঞ্চ, নাট্য প্রযোজনা, নাট্যাভিনয় সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি ছিল অত্যাধুনিক। তার নাটকের বিষয়, সংলাপ, চরিত্র, সঙ্গীত আজও মানুষকে তার নাটকের প্রতি আকৃষ্ট করে। নাটক যে একটি সূক্ষ্ম কল রূপ, সেটি তিনিই প্রথম দেখিয়ে গেছেন। তার রচিত উল্লেখযোগ্য নাটকগুলি হল বাল্মীকি প্রতিভা, চিত্রাঙ্গদা, বিদায় অভিশাপ, রাজা ও রানী, মুকুট, বাঁশরি, গোড়াই গলদ, বসন্ত, শারদোৎসব। ঔপন্যাসিক। ঊনবিংশ ও বিংশ শতকের বাঙালি জীবনের ভাবধারায় রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসের বিষয় এই সময়ে মানুষ ও সমাজের মধ্যে দ্বন্দ্ব, মানুষের মানুষের দ্বন্দ্ব, মানুষের সঙ্গে সংসারের দ্বন্দ্ব, হিন্দু ও ব্রাহ্ম ধর্ম অবলম্বীদের মধ্যে সংঘাত, রাজনীতি, স্বদেশপ্রেম এবং ব্যক্তির অন্তর্মুখিতাকে তিনি খুব সুন্দরভাবে তার উপন্যাসে তুলে ধরেছেন। চোখের বালি থেকেই বাংলা উপন্যাসের মোড় ঘুরেছিল। গোড়ার মধ্যে দিয়ে প্রকাশিত হয় সেই সময়ের শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি সমাজের সমগ্র রূপ। বঙ্গভঙ্গের পটভূমিকা রচিত হয় ঘরে বাইরে চতুরঙ্গ। উপন্যাসের আঙ্গিকের বৈচিত্র্য আমাদের চমকিত করে তোলে। আর শেষের কবিতা মতো রোমান্টিক উপন্যাস এবং তাতে যা ভাষার কারুকার্য দেখা যায় তা বাংলা সাহিত্যে কমই আছে।
ছোট গল্পকার। পদ্মা তীরে জমিদারি দেখাশোনা করার সময় সাধারণ মানুষের খুব কাছে পৌঁছেছিলেন তিনি। সেই সময় সাধারণ মানুষের জীবন সম্পর্কে যে অভিজ্ঞতা তিনি অর্জন করেছিলেন তার বেশিরভাগই প্রকাশিত হয়েছে তার ছোট গল্পে। গল্পগুলিতে দেখা যায় গ্রাম বাংলার প্রকৃতি ও মানুষ, মানুষের সুখ দুঃখ, আশা নিরাশা, গ্রামীণ জীবনের সংস্কার, বিশ্বাস এবং অতি প্রাকৃতিক উপাদান। গল্পগুলির বিষয় শিল্প কৌশল অনবদ্য। তার উল্লেখযোগ্য ছোট গল্পগুলো হলো ছুটি, পোস্টমাস্টার, এক রাত্রি, সুভা ক্ষুদিত, পাষাণ, দান প্রতিদান, জীবিত ও মৃত্যু, স্ত্রীর পত্র, ল্যাবরেটরি ইত্যাদি। চরিত্রের বিবর্তন, গল্পের নাটকীয়ভাবে পরিসমাপ্তি, অতি প্রাকৃতিক বিষয়গুলো মানুষের মনস্তত্ত্ব বিশ্লেষণের কাজে লাগানো, প্রকৃতির উন্মুক্ত পটভূমিকায় মানব মনের বিশ্লেষণে রবীন্দ্রনাথ ঠাকুরের অবশ্যই একজন অদ্বিতীয় ছোট গল্পকার। সঙ্গীতকার। বাংলা গানের ধারায় উল্লেখযোগ্য শিল্পীদের মধ্যে একজন হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি আনুমানিক 1232টি গান রচনা করেছিলেন। এই গানগুলি গীত বিতান নামক গ্রন্থে সংগৃহীত হয়েছে। তার গানের কথায় উপনিষদ, সংস্কৃত সাহিত্য, বৈষ্ণব সাহিত্য, বাউল দর্শনের প্রভাব লক্ষ্য করা যায়। অন্যদিকে তার গানের সুরে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত, ধ্রুপদ, খেয়াল, টপ্পা, ভজন ইত্যাদি ধারার সুর, এমনকি বাংলা লোকসঙ্গীত, কীর্তন, রামপ্রসাদী, পাশ্চাত্য ধ্রুপদী সঙ্গীত এবং পাশ্চাত্য লোকসঙ্গীতের প্রভাবও ধরা পড়েছে। আমাদের জাতীয় সঙ্গীত জনগণ অধিনায়ক জয় হে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ও আমার সোনার বাংলা বাংলাদেশে যা জাতীয় সঙ্গীত। সর্বোপরি সুখে দুঃখে, আনন্দ বেদনায়, উৎসবে অনুষ্ঠানে, মিলনে বিরহে, জীবনে মৃত্যুতে তার লেখা গান মানুষকে প্রেরণা দেয়, শান্ত করে, উজ্জীবিত করে তোলে। কর্মজীবন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আছে বিভিন্ন দিক। তিনি শুধু বাংলা সাহিত্যকে সমৃদ্ধি করেননি, পরাধীন ভারতবর্ষে পরাধীনতার নাগপাশ থেকে ভারতবাসীকে মুক্ত করার জন্য নানান কর্মপন্থা অবলম্বন করেছেন। তিনি 1913 খ্রিস্টাব্দে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইট উপাধি ত্যাগ করেন। শিক্ষা ব্যবস্থার অন্য রূপ দেন শান্তিনিকেতনে বিশ্বভারতী বিদ্যালয় প্রতিষ্ঠার মাধ্যমে। এছাড়াও তিনি শান্তিনিকেতনে স্থাপন করেছিলেন পল্লী উন্নয়ন কেন্দ্র। মৃত্যু 1941 খ্রিস্টাব্দের 7ই আগস্ট 22শে শ্রাবণ 1348 বঙ্গাব্দে 80 বছর বয়সে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির নিজ বাসভবনে মহামানবের মহাপ্রয়াণ ঘটে। উপসংহার। রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে বর্তমান ছিল ঋষি সত্তা, যার মাধ্যমে তিনি সমস্ত খণ্ডের মধ্যে অখণ্ডকে দেখেছেন, হিংসা বিদ্বেষের মধ্যে উপলব্ধি করেছেন, প্রেমকে অন্ধকারে উৎস সন্ধান করে গেছেন, আলোর পরিধীনতার নাগপাশে আবদ্ধ দেশবাসীর ক্লিপ্তা দিন তাকে মর্মে মর্মে উপলব্ধি করেছেন। তাই তিনি ক্ষুব্ধ খণ্ড দেশ হিংসা দীনতার ঊর্ধ্বে গিয়ে হয়ে উঠেছেন মহান দার্শনিক ও মহৎ পুরুষ। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের যে অমূল্য সম্পদ দিয়ে গেছেন তার জন্য আমরা তার কাছে চিরঋণী হয়ে থাকব। তার এই অমূল্য সম্পদ সম্ভার কোনো একজন মানুষের পক্ষে জীবনভর পাঠ করেও শেষ করা সম্ভব নয়। তার মৃত্যুর এত বছর পরেও দ্বিতীয় রবীন্দ্রনাথ ঠাকুর পাওয়া অসম্ভব। তিনি চিরকালের অদ্বিতীয় নবীন পুরুষ। এই রচনাটির যদি তোমরা ডাউনলোড করতে চাও, ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। এছাড়াও তোমরা গুগলে সার্চ করতে পারো রবীন্দ্রনাথ ঠাকুর রচনা বাই MONEYGITA বলে। সার্চ করেই তোমাদের সামনে যে প্রথম ওয়েবসাইটটি আসবে রবীন্দ্রনাথ ঠাকুর প্রবন্ধ রচনা MONEYGITA বলে, এই ওয়েবসাইটটিকে তোমরা ওপেন করবে। ওপেন করেই আমি যে রচনাটি পড়লাম তোমাদের সামনে এই রচনাটি ওপেন হয়ে যাবে এবং একটু স্ক্রল করে শেষের দিকে এখানে ডাউনলোড লিঙ্কটি দেওয়া রয়েছে, এই ডাউনলোড লিঙ্কে তোমরা ক্লিক করবে এবং তোমাদের রচনাটি ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।